তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে রেখেছেন এবং সড়কপথ, এবং তারা আন্দোলন করছেন সেই সকাল থেকে এখন অবধি কিন্তু দুপুর, সেই দুপুর পেরিয়ে গেলেও কিন্তু দেখতে পাচ্ছি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছে এবং তারা দাবি করছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই দেখতে পাচ্ছি রেলপথ সড়কপথ অবরোধ করে রেখেছেন, যার ফলে কিন্তু পুরো এলাকা যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। বিমানবন্দর থেকে কোনো যানবাহন কিন্তু আসতে পারছে না এবং মহাখালী বলেন, কারওয়ান বাজার বলেন, ফার্মগেট বলেন, এই যে এই রুটগুলোতে কিন্তু একেবারে পুরো রাস্তা কিন্তু ব্লকেট তারা করে রেখেছেন, যার কারণে কিন্তু যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা দাবি তুলছেন তিতুমীর কলেজকে দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই কিন্তু তারা আজকে আন্দোলন করতে দেখতে পাচ্ছেন। সরাসরি দেখছেন, একটু যদি দেখানোর চেষ্টা করি দর্শক, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগান, এবং তারা বলছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার লক্ষ্যে কমিশন গঠন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমন কথা কিন্তু তারা জানাচ্ছেন। দর্শক যেমনটি দেখছেন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার যে দাবি, সেই দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা এবং স্লোগান দিচ্ছেন, সরাসরি দেখছেন। দর্শক যেমনটি দেখছেন শিক্ষার্থীরা কিন্তু রেলপথ অবরোধ করে রেখেছেন এবং তেমনটি দেখা যাচ্ছে রেল চলাচল কিন্তু একেবারে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, যার কারণে এখানে বিপুল পরিমাণ সেনাবাহিনীও এসেছেন। তারা কিন্তু শিক্ষার্থীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীরা বলছেন তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে তারা সরবেন না, এমন কথাও কিন্তু তারা জানাচ্ছেন। সরাসরি দেখছেন চেঞ্জ টিভিতে এবং দেখানোর চেষ্টা করছি, এখানে পুরো রেলপথ অবরোধ করে রেখেছেন, সড়ক পথ অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা, তারা আন্দোলন করছেন, এমন চিত্র আমরা সেই সকাল থেকেই কিন্তু লক্ষ্য করছি।
দর্শক দেখছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে রেখেছেন এবং সড়কপথ, এবং তারা আন্দোলন করছেন সেই সকাল থেকে এখন অবধি কিন্তু দুপুর, সেই দুপুর পেরিয়ে গেলেও কিন্তু দেখতে পাচ্ছি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছে এবং তারা দাবি করছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই দেখতে পাচ্ছি রেলপথ সড়কপথ অবরোধ করে রেখেছেন, যার ফলে কিন্তু পুরো এলাকা যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। বিমানবন্দর থেকে কোনো যানবাহন কিন্তু আসতে পারছে না এবং মহাখালী বলেন, কারওয়ান বাজার বলেন, ফার্মগেট বলেন, এই যে এই রুটগুলোতে কিন্তু একেবারে পুরো রাস্তা কিন্তু ব্লকেট তারা করে রেখেছেন, যার কারণে কিন্তু যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা দাবি তুলছেন তিতুমীর কলেজকে দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই কিন্তু তারা আজকে আন্দোলন করতে দেখতে পাচ্ছেন। সরাসরি দেখছেন, একটু যদি দেখানোর চেষ্টা করি দর্শক, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগান, এবং তারা বলছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার লক্ষ্যে কমিশন গঠন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমন কথা কিন্তু তারা জানাচ্ছেন। দর্শক যেমনটি দেখছেন, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার যে দাবি, সেই দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা এবং স্লোগান দিচ্ছেন, সরাসরি দেখছেন। দর্শক যেমনটি দেখছেন শিক্ষার্থীরা কিন্তু রেলপথ অবরোধ করে রেখেছেন এবং তেমনটি দেখা যাচ্ছে রেল চলাচল কিন্তু একেবারে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, যার কারণে এখানে বিপুল পরিমাণ সেনাবাহিনীও এসেছেন। তারা কিন্তু শিক্ষার্থীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীরা বলছেন তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে তারা সরবেন না, এমন কথাও কিন্তু তারা জানাচ্ছেন। সরাসরি দেখছেন চেঞ্জ টিভিতে এবং দেখানোর চেষ্টা করছি। এখানে পুরো রেলপথ অবরোধ করে রেখেছেন, সড়ক পথ অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা, তারা আন্দোলন করছেন, এমন চিত্র আমরা সেই সকাল থেকেই কিন্তু লক্ষ্য করছি।
দর্শক দেখছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে রেখেছেন এবং সড়কপথ, এবং তারা আন্দোলন করছেন সেই সকাল থেকে এখন অবধি কিন্তু দুপুর, সেই দুপুর পেরিয়ে গেলেও কিন্তু দেখতে পাচ্ছি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছে এবং তারা দাবি করছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই দেখতে পাচ্ছি রেলপথ সড়কপথ অবরোধ করে রেখেছেন, যার ফলে কিন্তু পুরো এলাকা যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। বিমানবন্দর থেকে কোনো যানবাহন কিন্তু আসতে পারছে না এবং মহাখালী বলেন, কারওয়ান বাজার বলেন, ফার্মগেট বলেন, এই যে এই রুটগুলোতে কিন্তু একেবারে পুরো রাস্তা কিন্তু ব্লকেট তারা করে রেখেছেন, যার কারণে কিন্তু যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা দাবি তুলছেন তিতুমীর কলেজকে দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই কিন্তু তারা আজকে আন্দোলন করতে দেখতে পাচ্ছেন। সরাসরি দেখছেন, একটু যদি দেখানোর চেষ্টা করি দর্শক, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগান, এবং তারা বলছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার লক্ষ্যে কমিশন গঠন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমন কথা কিন্তু তারা জানাচ্ছেন। দর্শক যেমনটি দেখছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার যে দাবি, সেই দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা এবং স্লোগান দিচ্ছেন, সরাসরি দেখছেন। দর্শক যেমনটি দেখছেন শিক্ষার্থীরা কিন্তু রেলপথ অবরোধ করে রেখেছেন এবং তেমনটি দেখা যাচ্ছে রেল চলাচল কিন্তু একেবারে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, যার কারণে এখানে বিপুল পরিমাণ সেনাবাহিনীও এসেছেন। তারা কিন্তু শিক্ষার্থীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীরা বলছেন তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে তারা সরবেন না, এমন কথাও কিন্তু তারা জানাচ্ছেন। সরাসরি দেখছেন চেঞ্জ টিভিতে এবং দেখানোর চেষ্টা করছি। এখানে পুরো রেলপথ অবরোধ করে রেখেছেন, সড়ক পথ অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা, তারা আন্দোলন করছেন, এমন চিত্র আমরা সেই সকাল থেকেই কিন্তু লক্ষ্য করছি।
দর্শক দেখছেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে রেখেছেন এবং সড়কপথ, এবং তারা আন্দোলন করছেন সেই সকাল থেকে এখন অবধি কিন্তু দুপুর, সেই দুপুর পেরিয়ে গেলেও কিন্তু দেখতে পাচ্ছি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলনরত রয়েছে এবং তারা দাবি করছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই দেখতে পাচ্ছি রেলপথ সড়কপথ অবরোধ করে রেখেছেন, যার ফলে কিন্তু পুরো এলাকা যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। বিমানবন্দর থেকে কোনো যানবাহন কিন্তু আসতে পারছে না এবং মহাখালী বলেন, কারওয়ান বাজার বলেন, ফার্মগেট বলেন, এই যে এই রুটগুলোতে কিন্তু একেবারে পুরো রাস্তা কিন্তু ব্লকেট তারা করে রেখেছেন, যার কারণে কিন্তু যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন তারা দাবি তুলছেন তিতুমীর কলেজকে দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয় করার দাবি, এবং সেই দাবিতেই কিন্তু তারা আজকে আন্দোলন করতে দেখতে পাচ্ছেন। সরাসরি দেখছেন, একটু যদি দেখানোর চেষ্টা করি দর্শক, দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগান, এবং তারা বলছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার লক্ষ্যে কমিশন গঠন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন, এমন কথা কিন্তু তারা জানাচ্ছেন। দর্শক যেমনটি দেখছেন তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার যে দাবি, সেই দাবিতে আন্দোলন করছেন শিক্ষার্থীরা এবং স্লোগান দিচ্ছেন, সরাসরি দেখছেন। দর্শক যেমনটি দেখছেন শিক্ষার্থীরা কিন্তু রেলপথ অবরোধ করে রেখেছেন এবং তেমনটি দেখা যাচ্ছে রেল চলাচল কিন্তু একেবারে ট্রেন চলাচল বন্ধ রয়েছে, যার কারণে এখানে বিপুল পরিমাণ সেনাবাহিনীও এসেছেন। তারা কিন্তু শিক্ষার্থীদের আশ্বস্ত করার চেষ্টা করছেন, কিন্তু শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীরা বলছেন তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এখান থেকে তারা সরবেন না, এমন কথাও কিন্তু তারা জানাচ্ছেন। সরাসরি দেখছেন চেঞ্জ টিভিতে এবং দেখানোর চেষ্টা করছি। এখানে পুরো রেলপথ অবরোধ করে রেখেছেন, সড়ক পথ অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা, তারা আন্দোলন করছেন, এমন চিত্র আমরা সেই সকাল থেকেই কিন্তু লক্ষ্য করছি।